তাহলে আমরা কিন্তু, আপনারা দেখেছেন জুলাই এবং 5ই আগস্ট যখন বৈষম্য বিরোধী ছাত্ররা যখন ন্যায্য দাবি নিয়ে যখন রাজপথে নেমেছিল, তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমাদের সহযোগী সংগঠনগুলো আমরা কিন্তু রাজনৈতিক ব্যানারে তখন কিন্তু ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা রাজপথে নেমে এসেছিলাম। তারই কিন্তু অংশ হিসাবে আজকে আমি এদের সঙ্গে একাত্মতাবাদ প্রকাশ করে তাদের সঙ্গে একাত্ম হয়ে আমি বক্তব্য রাখছি। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কারভাবে মেসেজ দিচ্ছি যে আপনারা বৈষম্য দূর করার জন্যই আপনারা ক্ষমতায় আছেন। আপনারা আমাদের এই ন্যায্য দাবিটাকে এবং আমাদের সম্মানিত শিক্ষকদের এবং সর্বত্র এই বৈষম্য দূর করার আহ্বান রেখে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করার ব্যাপারে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলছি, এটা তাদের ন্যায্য দাবি, এটা করতেই হবে। 13 সালে আওয়ামী লীগের সময় যে একই মানের শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা জাতীয়করণ করেছেন, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসাগুলো কেন বৈষম্যের শিকার হবে? এই বৈষম্য উঠিয়ে এদেরকে জাতীয়করণ করতে হবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ ভালো রাখুক, আপনাদের ন্যায্য দাবি আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দান করুক এবং অন্তর্বর্তী সরকার আপনি এটা বাস্তবায়ন করবেন, এটাই হলো বাস্তবতা। এই দাবি রেখে আপনাদের সব সুন্দর ভালো ভবিষ্যৎ জীবন এবং সুন্দর আপনাদের দাবি ন্যায্য বাস্তবায়নের আমি দোয়া করে আমি আলোচনা শেষ করছি। যেহেতু আমার আরেকটা প্রোগ্রাম আছে, যেতে হবে। মা সালাম, দোয়া চাই, দোয়া করি আল্লাহ। হ্যাঁ, এটা তো পরিষ্কার বলছি, এটা একটা বৈষম্যের শিকার, এই বৈষম্য দূর করতে হবে এবং ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করতে হবে, অবিলম্বে করতে হবে।